নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল অক্টোবর 2024 কেমন যাবে। আর অক্টোবর 2024 কেমন যাবে এই আলোচনার প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব কর্কট রাশিকে নিয়ে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। তো কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে যে অক্টোবর মাসটা আপনাদের জীবনে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। আপনারা কিন্তু অলরেডি লক্ষ্য করেছেন যে সেপ্টেম্বর মাসে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আপনার জীবনকে কিন্তু অতিবাহিত করতে হয়েছে। অর্থাৎ আপনি সেপ্টেম্বর মাসে বহু চেষ্টা করেছেন, কিন্তু কোথাও না কোথাও বাধা আপনার জীবনকে প্রতিনিয়ত ব্যতিব্যস্ত করে দিয়েছে। আপনি বারবার এগিয়েছেন, বারবার আপনাকে পিছন থেকে কেউ টানা দিয়েছে, আর যার ফলে আপনার জীবনে পরিবর্তন তো দূরের কথা, আপনার জীবনে খারাপ পরিস্থিতি কিন্তু পিছু ছাড়েনি। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আপনারা একটু যদি লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা কাজের দিক থেকে যে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন তা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে খারাপ পরিস্থিতি আসলেও ভালো পরিস্থিতির জায়গাও কিন্তু খুব কম ছিল, এটা বলা যায় না। তো আপনারা লক্ষ্য করবেন অক্টোবর 2024 আপনাদের কর্মজীবনে ব্যস্ত থাকতে হবে, কর্মজীবনে প্রচুর কাজের চাপ আসবে, কর্মজীবনে আপনি কিন্তু অনেক পজিটিভ জায়গাটা দেখতে পাবেন। আপনি কোনো ভ্রমণের জায়গায় পৌঁছাতে পারেন, যেটা দেখবেন কর্মকে ঘিরেই কিন্তু হবে। এবং যারা ব্যবসা করেন তারা দেখবেন অনেক বাধা পেরিয়েও অনেক ভালো কিছু আপনার জীবনে কিন্তু ঘটবে। অর্থাৎ আপনি কিন্তু কিছু সমস্যার মধ্যে কখনো পড়বেন, আবার সেই সমস্যা থেকে আপনি আবার বেরিয়ে আসবেন। শুধু একটা কথা মাথায় রাখবেন, আপনি যে কর্ম করছেন সেই কর্মজীবনটা যেন স্মুথলি চলে এবং সেখানে যেন আইনত ক্ষেত্রে কোনো সমস্যা না আসে সেই দিকটা লক্ষ্য রাখবেন। অর্থাৎ বেআইনি কোনো কাজ আপনি করবেন না, সেই দিকটা সতর্ক রেখে চলবেন। দেখবেন যত বাধাই আসুক আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনার স্ত্রীদের কাছ থেকে দেখবেন, পরিবারের সদস্যদের কাছ থেকে একটা ভালো জায়গা, আকৃষ্ট বোধ আপনি কিন্তু লক্ষ্য করবেন। তবে মাঝে মধ্যে আপনাদের দুজনের মধ্যে একটা কথাবার্তাজনিত ক্ষেত্রে কোনো সমস্যা এবং সেখান থেকে সম্পর্কগত ক্ষেত্রে কোনো সমস্যা এগুলো কিন্তু আসতে পারে, তাই সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে বলবো যারা কর্কট রাশির মানুষ, যতটা পারবেন দ্বন্দ্ব বিবাদ এগুলো কিন্তু অক্টোবর মাসে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের দুজনের মধ্যে মাঝে মধ্যে একটু বেদনাদায়ক পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, মনোযোগ দেবেন। যারা কর্ম করেন, কর্মজীবনের দিক থেকে অক্টোবর 2024 আপনাদের কিন্তু খুব খারাপ এটা কখনোই বলা যায় না, কারণ আপনারা কর্মজীবনে খুব ভালো ফল লাভ করবেন। আপনারা দেখবেন যে এই সময়টাকে কাজে লাগিয়ে কর্মকে নতুন কোনো উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন। আপনি অনেক চেষ্টা করছিলেন কর্মকে একটা পজিটিভ দিকে নিয়ে যেতে, কর্মে একটা উচ্চতর জায়গায় পরিবর্তন আনতে, সেই জায়গাটা কিন্তু আপনি দেখবেন তার পথ কিন্তু খুলে যাবে। আপনার পেশা, আপনার কর্মজীবনে কোনো দুর্দান্ত জায়গা কিন্তু থাকছে এবং আপনি দেখবেন আপনার যে কাজ, যার দ্বারা অপরে উৎসাহিত হবে, খুশি হবেন এবং আপনিও কিন্তু উৎসাহিত বোধ করবেন, খুশি হবেন। তাই আপনার ব্যস্ত সময়সূচির মধ্যে থেকেও আপনি অবশ্যই পরিবারকে একটু সময় দিন, কারণ পারিবারিক ক্ষেত্রে সময় দেওয়ার প্রয়োজন আছে। একটু সতর্কতা অবলম্বন করে এগোবেন। আপনার পেশা এবং কর্মজীবনে যতই দুর্দান্ত সময় হোক না কেন, কোনো না কোনো শত্রুতা আপনার কিন্তু কাছে আসবে, সেক্ষেত্রে আপনার কর্মজীবনে মাঝে মধ্যে কিন্তু সমস্যা বেড়ে যেতে পারে। তাই সেই দিকটা আপনি যতটা পারবেন লক্ষ্য রাখবেন। যারা ব্যবসা করেন তাদের জন্য অবশ্যই বলবো, প্রবীণ ব্যক্তির যদি সাহায্য নিয়ে আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে। তবে আর্থিক দিক থেকে অক্টোবর 2024 অত্যন্ত লাভজনক মাস। অর্থ অপ্রত্যাশিতভাবে আপনার হাতে আসবে। অর্থ দেখবেন আপনাদের কিছুতেই পিছু ছাড়বে না। তাই যে কোনোভাবে যে কোনো দিক থেকে আর্থিক অবস্থার উন্নতি আপনি কিন্তু লক্ষ্য করবেন। তাই অবশ্যই এতটাই উন্নতি আপনি দেখতে পাবেন যে উন্নতি কেউ কখনোই কোনোভাবে আটকাতে পারবে না। অর্থাৎ টাকা আপনার হাতে আসবে, সেই টাকা আপনি যতটা পারবেন ভালো কাজে ব্যয় করবেন। ব্যাংক অ্যাকাউন্টে দেখবেন একটা সঞ্চিত অর্থ থাকবে এবং আপনি লক্ষ্য করবেন সরকারি কোনো ক্ষেত্র থেকে লাভ কিন্তু এই সময় পেতে পারেন। যদি সেক্ষেত্রে আপনার কোনো লাভের জায়গা থেকে থাকে আপনি কিন্তু অবশ্যই পাবেন। তাই অর্থ যে কোনো দিক থেকেই আপনার হাতে কিন্তু আসবে। যে মুহূর্তে অর্থের প্রয়োজন হবে আপনার হাতে জোগাড় হয়ে যাবে। আপনার উচিত আপনার অর্থকে বুদ্ধিমানের সাথে ব্যয় করা, তবেই কিন্তু যে সময় আপনার অর্থটা প্রয়োজন আপনি কাজে লাগাতে পারবেন। তবে স্বাস্থ্যগত ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, কারণ স্বাস্থ্য ভালো থাকবে ঠিক, কিন্তু মাঝে মধ্যে স্বাস্থ্যগত ক্ষেত্রে অনেক বড় অসুস্থতাও চলে আসতে পারে। তাই ছোটোখাটো অসুস্থতা না হলে যে অসুস্থতা হচ্ছে না এই চিন্তা করবেন না।
মাঝে মধ্যে কিন্তু খাদ্যের দিকটা নজর দেবেন, কারণ খাদ্য থেকেই কোনো বড় ধরনের সমস্যা আসতে পারে। যতটা পারবেন ডাক্তারি পরামর্শ মেনে চলবেন। কোনো আঘাত, কোনো দুর্ঘটনার আশঙ্কা আছে, কোনো বিবাদে জড়ানোর জায়গাটা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করুন, দেখবেন ভালো ফল লাভ করবেন। তবে যারা প্রেম করছেন, যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের প্রিয়জনের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনি একটু ভ্রমণ করতে পারেন প্রিয়জনকে নিয়ে, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের একে অপরের প্রতি যে নির্ভরশীলতা, সেটা দেখবেন এই অক্টোবর মাসে বেড়ে যাবে, অর্থাৎ একে অপরকে বিশ্বাসের যে জায়গাটা সেটা বেড়ে যাবে। তাই আপনারা অবশ্যই বলবো যে যদি দুজনকে দুজনকে ভালোবাসেন, একে অপরের সাথে প্রেম বৈবাহিক সম্পর্ক নিয়ে এগোতে চান, তাহলে কিন্তু প্রেমের বিবাহের পথে আপনি যেতে পারেন এবং আপনাদের বোঝাবুঝির জায়গাটা নিজেরা ঠিক করবেন, দেখবেন সম্পর্ক যথেষ্ট ভালো হবে। এছাড়াও আপনাদের অবশ্যই একটা বৃহস্পতির একটা শুভ দৃষ্টি, যেটা আপনাদের বৈবাহিক বন্ধনকে কিন্তু এই অক্টোবর মাসে রক্ষা করবে। তাই মধুরতা সম্পর্কের মধ্যে বাড়বে। প্রচেষ্টা আপনি চালান, আপনাদের সম্পর্ক যদিও খারাপ হলেও উন্নত কিন্তু ধীরে ধীরে হয়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্কের দিকটা কতটা ভালো যাবে। দেখুন, খ্যাতি বাড়বে, তবে আপনারা একটু চেষ্টা করবেন আপনাদের বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, প্রবীণ মানুষ, তাদের একটু সম্মান করবেন। দেখবেন আপনাদের একটা সম্পর্ক ভালো হবে, পারিবারিক সম্পর্কে মধুরতা আসবে, পারিবারিক ঘনিষ্ঠতা থাকবে। এবং আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে ভালোবাসা, স্নেহ এগুলোকে উন্নত করতে হবে। যাই হোক, অক্টোবর 2024 আপনার মা একটু স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে পড়তে পারেন, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন, তাদের যত্ন নেবেন এবং ভাই বোনদের সাথে আপনাদের বন্ধন কিন্তু যথেষ্ট ভালো হবে। একে অপরের থেকে লাভের জায়গাটা কিন্তু আছে, একে অপরকে যে প্রয়োজনে সহযোগিতা করার জায়গাটা কিন্তু থাকবে। সুস্থ সংযোগের জায়গাটা রাখবেন এবং আপনাদের সাফল্য অবশ্যই আসবে। মঙ্গলের যে দৃষ্টি, যেটা কিন্তু ভাইদের সাথে কোনো মতবিরোধের জায়গা মাঝে মধ্যে নিয়ে আসলেও বৃহস্পতি কিন্তু সমস্ত দিক থেকে আপনাকে বিবেচনা করে সুন্দর জায়গা তৈরি করে দেবে। তাই চিন্তার খুব একটা কারণ কিন্তু থাকছে না। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই বজরংবলীর মন্ত্র জপ করতে পারেন, সেটা ভালো হবে। এছাড়াও চন্দ্রের একটু বীজ মন্ত্র জপ করতে পারেন, সেটা অত্যন্ত ভালো হবে। পারলে বৃহস্পতিবারের দিন আপনি অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।